আমার মাইনুর সোনা খুব জুস পছন্দ করে। এখন আমি কাকে জুস দিব, মাইনুরকে না সাইমনকে, কাকে দিব? দেখুন মাইনুর টেনে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি খুলে দিচ্ছি।
হ্যাঁ ভাইয়া দিচ্ছে না, বাবা ভাইয়া দিচ্ছে না।
খুলে দাও। ও ইয়ে
দেখুন গাইস কি করছে, মাইনুর তো সেরে রেখেছে আর সাইমন ওর দিক তাকিয়ে আছে। কি হয়েছে বাবা? ভাইয়া দিচ্ছে না, ভাইয়া দিচ্ছে না। এবার না ফেরে সাইমন এটা এনে এটা খুলে দেবো।
এটা খুলে দাও।
কোনটা?
এটা
আচ্ছা মাইনুর ভাইয়াকে একটু দাও, ভাইয়াকে একটু দাও, দাও সোনা দাও।
তুমি এইটা খাও, খাবি।
না ওইটা খাবে না, ও ওইটা খাবে না, ওইটা খাবে না, জুস দাও। এই যে মনা জুস খাবে, জুস খাবে পাখি। মাইনুর, মাইনুর নিয়ে চলে যাচ্ছ কেন? ভাইয়া দিচ্ছে না। এ দে, চাও ভাইয়ের কাছে ডাক দাও, ভাইয়াকে ডাক দাও, নামিয়ে দেবো। দেখুন জুস নিয়ে কি কাণ্ড করছে মাইনুর। দুই ভাই মিলেমিশে খাইতে হয় মাইনুর, দুই ভাই মিলেমিশে খেতে হয় সোনা।
না,
তুমি দাও, তোমার বন্ধুরা তোমাকে ভালো বলবে, দাও। ভাইয়া কান্না করতেছে। মাইনুর, মাইনুর, মাইনুর কি করতেছো?
গোটা গোটা
গুড়া গুড়া খেলতেছো। তুমি ভাইয়াকে একটু দাও, ভাইয়া ধৈর্য মানতেছে না পাখি, ভাইয়াকে একটু দাও।
কেন?
বাবা তোমাকে দিচ্ছে? এই তো বড় ভাইয়া লক্ষ্মী না বলো, তোমার ভাইয়া তো লক্ষ্মী সোনা, তোমাকে দিছে। এবার নিয়ে ওর ভাইয়াকে দিতে যাচ্ছে, ডাক দাও ভাইয়াকে। গাইস কাণ্ডটাই দেখুন এখন। আমার ছোট ছেলে কিছুতেই তার বড় ভাইকে দেবে না। এবার বড় ভাইয়া রাগ করে মশারির ভিতর ঘুমাতে যাচ্ছে। এখন আমি কি বলবো পাখি? এবার ভাইয়াকে দাও, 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 দাও। এই বাবা কি খাচ্ছ? মাথায় মাউ, এই তো হয়ে গেছে। আমাকে একটু দাও, এই যে দাও, thank you. ও গালে খাবে, গালে খাবে, গালে খাবে, কোন গালে খাবে?
আমায় দিয়ে দাও।
মাইনুর ওঠো।
জি জি
আমেনা,
জি জি
আমেনা, মাইনুর দেখো ওরা ঝগড়া করতেছে, দেখো।
জি দেখি।
দেখিছো ওদের কি অবস্থা করিছে,
হাই
দেখেছি, হাই হাই রে, হাই হাই রে,
হাই রে, হাই হাই রে, হাই হাই রে,
কি অবস্থা করলো ওদের।
মেরেছে।
হাই রে, high high মা, হাই হাই রে।
high high রে, হাই হাই রে, খুব মেরেছে ওদের। আর দেখতে যাবি ওদের ঝগড়া?
না।
মাইনুর, তোমরা কেমন আছো?
জি
ভালো আছি।
ভালো আছো? সাইমুন কেমন আছো? খুব ভালো আছো। তোমরা কি নারকেল গাছে উঠতে পারো?
না।
পারো না? দেখো ওই লোকটার কাছ থেকে শিখো কিভাবে উঠছে, দেখো।
আরে ওরে বাবা রে,
আরে
ওরে বাবা রে,
কি হলো, তোমরা নারকেল গাছে উঠা দেখে কি ভয় পেয়েছো নাকি?
আম্মা, আমি তোমার জন্য কি আনছি?
জি, কি আনছো? মাইনুর, তুমি কোথায় যাচ্ছ?
জি পড়তি
পড়তে যাচ্ছ? ঠিক আছে যাও।
পড়তে তোমার জন্য
আচ্ছা যাও, পড়ে আসো। তুমি কোথায় যাবা বাবা?
পড়ে আইছি তো, পড়ে আইছি।
না পড়ে আসো নি, টিচারের কাছে পড়তে যাও। পড়তে যেতেই বললে শুধু বাহানা। যাও পড়তে যাও, যাও।
না কেন?
খাতা কলম কই, বই কই?
ভালো ঠিক আছে, বলে
ওই
এই নে খা।
কি ব্যাপার মাইনুর, তোমার বই খাতা কোথায়? ওটার ভিতর তো ঔষধ। ঔষধ আনছো কেন?
আমি জ্বর হয়েছে না তাই।
আমার জ্বর হয়েছে তাই?
হ্যাঁ হ্যাঁ, ওই যে তো
কান ধরো, তুমি কেন বই খাতা নিয়ে আসোনি? তুমি কান ধরো।
ঠিক আছে।
এই এ কেমন ছাত্র, মাস্টারকে কান ধরতে বলে। এই মাস্টার তুমি কান ধরো, মাইনুর কান ধরবে না। এই কি হলো কি হলো?
1 2 3 4 5 6।
মা, এ ছাত্রর বদলে মাস্টার কান ধরে অভ্যাস করছে। এই থাক থাক থাক, ভুল হয়ে গেছে।
ওঠ ওঠ ওঠ, এবার ওঠ, এবার ওঠ, ওঠ, ওঠ।
বড় ভাই ছোট ভাইকে ডাকছে তার পিঠে উঠতে। সাইমন যাও ভাইয়ার পিঠে ওঠো। পাখি ভাইয়ার পিঠে ওঠো।
আরে ঘোড়া চলে যাচ্ছে,
ঘোড়া চলে যাচ্ছে কিন্তু। এই যে পাখি সোনা, ঘোড়া কিন্তু চলে যাচ্ছে। ঘোড়া তুমি যেও না, যেও না।
আবার ফিরে যাচ্ছে।
ওই যে ঘোড়া আবার ফিরে আসছে। যাও যাও পাখি যাও, ঘোড়ার পিঠে উঠতে যাও, যাও। ঘোড়া দাঁড়াও, তোমার পিঠে উঠবে, দাঁড়াও। সাইমন,
আমি ঘোড়া চলে যাচ্ছে।
সাইমনের তো কোনো খেয়ালই নাই। ঘোড়া চলে এসো।
এই যে
তুমি ঘোড়ার পিঠে উঠবে না? সাইমন বিরাস পেয়ে খুব খুশি, এই জন্য সে ঘোড়ার পিঠে উঠবে না।
আমি ঘোড়া চলে এসে গেছে।
ঘোড়া ঘোড়া তুমি বসো বসো। ঘোড়া
উঠে পড়ো, উঠে পড়ো।
সোনা দেখো দেখো ঘোড়া, ঘোড়ার পিঠে ওঠো ওঠো।
তাহলে ঘোড়া চলে যাবে, ঘোড়া চলে গেলে বড় ঘোড়া চলে যাচ্ছে।
ঘোড়া চলে যাচ্ছে কিন্তু। মাইনুর খেলার জন্য কত আহ্বান করছে তার ছোট ভাইকে, কিন্তু তার ছোট ভাই তো তাকে কোনো পাত্তাই দিচ্ছে না।
এবার এবার অটো অটো ভাই,
এবার কি হবে? এই সোনা ওঠো।
এই আগাই দেন, আগাই দেন অটো।